উপস্থিত আছেন প্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল সখীপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। আমি আজকে এই বিজয় দিবস উপলক্ষে আমি বিজয়ের মাসে স্মরণ করছি শ্রদ্ধার সাথে, যে নেতার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, যে নেতার স্বাধীনতা ঘোষণা করলে বাংলাদেশ স্বাধীন হতো কি হতো না, প্রশ্নবিদ্ধ থেকে যায়, সেই মহান নেতা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই অনুষ্ঠানে যত ভালো কথাই আমরা বলি না কেন, আপনাদের কথা ভালো লাগবে না, ভালো লাগার কথা না। তার কারণ কি? কথার চেয়ে গানের চাইতে, গানে গান কিংবা নৃত্যর চাইতে মজাদার ভালো অন্য কিছু হতে পারে না। অল্প কিছুক্ষণের মধ্যেই আবার পুনরায় অনুষ্ঠান শুরু হবে। আমরা কিছু কথা বলবো, এমনকি আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম ভাইয়ের সালাম পৌঁছে দেওয়ার জন্য আমরা সখীপুর উপজেলা ছাত্রদল আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, পাঁচই আগস্টের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। কি পালিয়ে গিয়েছে নাকি পালিয়ে যায় নাই? পালিয়ে গিয়েছে। কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনার পেটাত্মা, শেখ হাসিনার দূষর এই বাংলাদেশে রয়ে গেছে। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি সকল সময় ছাত্র সমাজ, সকল ধরনের শিক্ষার্থীদেরকে গুরুত্ব দিয়ে থাকেন, যুব সমাজদেরকে গুরুত্ব দিয়ে থাকেন, সেই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথা বলেছেন। কি কথা বলেছেন? আমাদের বাংলাদেশটাকে সুন্দর করে সুষ্ঠুভাবে আগামীর বাংলাদেশ সাজাতে হবে, আমাদের বাংলাদেশটাকে মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। তারই ধারাবাহিকতায় আমাদের আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রাণ প্রিয় নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম ভাই ভাই বলেছেন যে সারা বাংলাদেশে যেভাবে বাংলাদেশ মেরামত হবে, তারই ধারাবাহিকতায় আমাদের সখীপুর ও বাসাইলকে আমরা সংস্কার করব, মেরামত করব। আর এই মেরামতের বেশিরভাগ অংশগ্রহণ করতে হবে তরুণ সমাজে যে সকল ভাই ও বোনেরা শিক্ষার্থী আছে, যুব সমাজের যে সকল ভাইয়েরা আছে, তাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সখীপুর বাসাইলকে সংস্কার করতে হবে, আমাদের সখীপুর বাসাইলকে মেরামত করতে হবে। আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর এই আওয়ামী লীগ নামে একটি সরকার এই বাংলাদেশ পরিচালনা করেছে।
শেখ হাসিনা তথা আওয়ামী লীগের প্রত্যেকটি এমপি মন্ত্রী বলতো যে বাংলাদেশ এখন বাংলাদেশ নয়, বাংলাদেশ এখন সিঙ্গাপুর, বাংলাদেশ এখন অনেক উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ উন্নয়নশীল নয়। উন্নয়ন কার কাদের হয়েছে? উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীর পকেটের উন্নয়ন হয়েছে। কিন্তু আমার, আপনার, আমাদের, আমাদের সমাজের, আমাদের এলাকার, আমাদের রাস্তাঘাট কালপাটের কোনো কিছু উন্নয়ন হয় নাই। উন্নয়ন কি হয়েছে? উন্নয়ন হয় নাই। আমি একটা বিষয় আপনারা যেমন অবগত আছেন, আমি অবগত আছি। সে বিশেষ বিষয়টা কি? এই যে বহেড়াতৈল স্কুল উচ্চ বিদ্যালয় শাখার একটা খেলার মাঠ, একটা স্কুলে যেমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ছাত্রী শিক্ষক লাগে, তেমনি ছাত্র ছাত্রীদের জন্য একটা খেলার মাঠের প্রয়োজন পড়ে। এই খেলার মাঠ নিয়েও কিন্তু আপনাদের অনেক যুদ্ধ করতে হয়েছে, অনেক মারামারি কাটাকাটি পর্যন্ত হয়েছে। কি হয় নাই? হয়েছে। এমনকি আপনার এই স্কুলে যে শিক্ষার্থী ছিল তারা কিন্তু হসপিটালে ছিল। তৎক্ষণাৎ তাৎক্ষণিক আমাদের যুবদলের নেতা আব্দুল হালিম ভাই আমাকে বলল, বলার সাথে সাথে আমি হাসপাতালে ছুটে গেলাম, তাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম যে বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীর উপরে যদি কোনো দেশের সরকার যদি গুরুত্ব না দেয়, ওই এলাকাবাসী যদি গুরুত্ব না দেয়, সেই এলাকা তথা সেই দেশ কখনো উন্নয়নশীল দেশ হতে পারে না। আমাদের এই ইউনিয়নে মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, এমপি ছিল, তারা কতটুকু দেখেছে জানি না, তবে আমি শুনতে পেরেছি যে আওয়ামী লীগের বড় বড় নেতারা এই মাঠকে কেন্দ্র করে উভয় পক্ষের কাছে টাকা পয়সা খেয়েছে। কি খায়নি? খেয়েছে, অনেক টাকা পয়সা খেয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হলো জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো দেশের দল, যে দল সকল সময় স্বাধীনতার পক্ষে কথা বলেছে, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, গণতন্ত্র রক্ষার জন্য সকল সময় অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আপনারা চিনেন নাকি চিনেন না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেন নাই, তিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেন নাই। তিনি বিদেশি স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে ভারতের সাথে আপোষ করেছে, আমাদের দেশনেত্রী দেশমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। তাই আমরা হলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা হলাম তারেক জিয়ার সৈনিক, আমরা হইলাম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৈনিক। আমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করব না। আপনাদের এই এলাকায় যদি কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাস্তান, গুন্ডা, সন্ত্রাস যদি থাকে, তাহলে আপনারা সকলে ইউনিয়ন ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ তোমরা আছো, তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিবাদ প্রতিরোধ করবে, করে তুলবে। আমরা তোমাদের সাথে ছিলাম, তোমাদের সাথে আছি, তোমাদের পাশে থাকবো। একটি কথা ছাত্র দলের ভাইরা তোমরা মনে রাখবা, আমরা কিন্তু কখনো অন্যায়ের সাথে থাকবো না। আমরা সকল সময় ন্যায়ের সাথে আছি, আমরা সকল সময় জনগণের রায়ের সাথে আছি। এই এলাকার যে সকল জনগণ আছে, সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা আছে, তারা যেন কোনো জায়গায় কোনো অবস্থাতে কোনোভাবেই কোনো মানুষে যদি তাদের প্রতি অন্যায়ভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করে থাকে, তাহলে তোমরা তাদের পাশে দাঁড়াবা, তাদের পাশে তোমাদের দাঁড়াতে হবে। তার কারণ কি? আমাদের দায়িত্ব, এ দেশ আমার, এ দেশ আপনার, আমাদের সকলেরই। এ দেশটাকে আপনার, আমার, আমাদের সকলকেই সুন্দরভাবে সাজাতে চাইলে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এমনকি আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের প্রাণপ্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, যিনি দীর্ঘ তিরিশটি বছর সখীপুর বাসাইলের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছেন। আপনারা বারবার নির্বাচিত বারবার নির্বাচিত করেছেন কাদের সিদ্দিকীকে, বারবার নির্বাচিত করেছেন শওকত শাহজাহানকে, বারবার নির্বাচিত করেছেন জহের সাহেবকে, বারবার নির্বাচিত করেছেন অনুপম জয় শাহজাহানকে। কিন্তু একটি বারের জন্য কিন্তু আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে বিজয়ের মালা পরাতে পারেন নাই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রাণপ্রিয়, সকলের প্রাণপ্রিয় গরিব দুঃখী মানুষের নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান। সেই ধানের শীষ প্রতীকে সালাম পৌঁছে দেওয়ার জন্য আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম ভাই সালাম পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে সখীপুর উপজেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালে যে সকল নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে একটি পাতানো নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের চিত্র কিন্তু আমি যেমন জানি আপনারা কিন্তু তেমনই জানেন। আপনারা জানেন সেই নির্বাচন দিনের ভোট রাতে হয়েছে। সামনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, আপনার ভোট আর অন্য কেউ দিতে পারবে না।
এমনকি দিনের ভোট রাতে নয়, দিনের ভোট দিনেই হবে। তাই এমন একজন ব্যক্তিকে আপনারা ভোট দিবেন যিনি সকল সময় ন্যায়ের পক্ষে থেকে অন্যায়ের সাথে যুদ্ধ করবে, প্রতিবাদ করবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, সাধারণ মানুষের কথা বলবে, তাকে আপনারা ভোট দিবেন। আর এইরকম একটা ব্যক্তি, এইরকম এক একজন নেতা, আমাদের সাংবাদিক সজল ভাই বলছে যে সখীপুর বাসাইলে আমরা অনেক এমপি মন্ত্রী পেয়েছি, অনেক প্রার্থী পেয়েছি, অনেক প্রার্থী আসবে, কিন্তু আজম ভাইয়ের মতো এরকম নম্র ভদ্র শুদ্ধ ভাষায় উচ্চ শিক্ষিত লোক আমরা দ্বিতীয় আর একটু পাবো না মনে হয়। তাহলে সে আজম ভাই এত উচ্চ শিক্ষিত, যিনি সকল সময় শুদ্ধ ভাষায় কথা বলেন, যিনি সকল সময় সাধারণ মানুষের কথা বলেন, যিনি সকল সময় রেডিও টেলিভিশন টকশোতে তিনি সখীপুর বাসাইলের চিত্র তুলে ধরেন। এটা কি আমাদের সখীপুর বাসাইলের জন্য গর্বের বিষয় নয়? এটা কিন্তু আমাদের সখীপুর বাসাইলের গর্বের বিষয়। আর সেই নেতা যদি আমাদের সখীপুর বাসাইলের এমপি হয় তাহলে মন্ত্রী হবেন। আর মন্ত্রী যদি হয়, আমাদের অনুপম শাহজাহান জয় থেকে শুরু করে শওকত শাহজাহান থেকে শুরু করে ওদের যদি চাকরির জন্য যদি হালখাতা দেওয়া হয় তাহলে ওদের বাড়ি ঘর বিক্রি করে করে তারপরে সেই টাকা পয়সা পরিশোধ করতে হবে। তার কারণ কি? দপ্তরের চাকরি থেকে শুরু করে একদম অফিসার পর্যন্ত সকল ধরনের চাকরি থেকে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়েছে। চাকরি দিতে পারবে একজনকে, ঘুষ নিয়েছে বিশ জনের কাছ থেকে, অন্যজনের চাকরির খবর নাই। তাহলে সেই টাকাগুলো কি ওরা কি ফেরত দিছে? ফেরত কিন্তু দেয় নাই। তাই আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম ভাই যদি এমপি মন্ত্রী যদি হন, তাহলে আমার, আপনার, আমাদের কারো চাকরির জন্য কোনো ঘুষ লাগবে না, শুধু লাগবে মেধা। মেধার ভিত্তির উপরে আগামী দিনে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল জায়গাতে ভর্তি হতে হবে। মেধার ভিত্তির উপরেই আমাদের সকলের চাকরি হবে, সকলের প্রমোশন হবে। তাছাড়া কিন্তু প্রমোশন হবে না, চাকরি হবে না। এই আওয়ামী লীগের আমলে দেখা গেছে কি, চাকরির জন্য গেলে পরে তার বাবা কোন দল করছে, দাদা কোন দল করছে, সে কোন দল করে, তারপরে সেন চাকরি, তার আগে কোনো চাকরি নাই। পুলিশে চাকরির জন্য গেলে পরে আপনার দাড়ি রাখতে হয়েছে, দাড়ি কাটতে হয়েছে, দাড়ি রাখলে সে জিম জিম্বি জিম্বি নাকি জিম্বি সন্ত্রাস।
জঙ্গি। বাংলাদেশে কখনো জঙ্গি হয়নি, জঙ্গি হবে না। জঙ্গি নামে যদি সংগঠন থাকে, সন্ত্রাসী নামে যদি কোনো সংগঠন থাকে, গুন্ডা মাস্তানে যদি কোনো সংগঠন থাকে, তাহলে সেটা হলো আওয়ামী লীগ, সেটা হলো ছাত্রলীগ, যুবলীগ। এই ছাত্রলীগ যুবলীগকে সাধারণ শিক্ষার্থীরা ওই হেলমেট লীগ, হাতুড়ি লীগ, দর্শন লীগ উপাধি কিন্তু দিয়েছে। এটা কি বিএনপি দিয়েছে? বিএনপি কিন্তু দেয় নাই। আপনারা জানেন বাংলাদেশে কোটা সংস্কার নামে একটি আন্দোলন হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনে কিন্তু আমরা আমাদের বাংলাদেশ শতকরা পঁচানব্বই পার্সেন্ট সমর্থন ছিল। কত সুন্দর ডিসিপ্লিনের মধ্যে কোটা সংস্কার একটি আন্দোলন হয়েছিল। সেই কোমলমতিদের উপরেও হামলা, মামলা, গুম, খুন করেছে। এটা কার শাসন আমলে? স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে। আপনারা জানেন, আপনারা বিগত দিনের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমল দেখেছেন, আপনারা স্বৈরাচার এরশাদের শাসন আমল দেখেছেন, আপনারা স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমল দেখেছেন, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শাসন আমল দেখেছেন, আপনারা শেখ মুজিবুর রহমানের শাসন আমল দেখেছেন। অনেকেই বলে কি শেখ মুজিবুর, শেখ মুজিবুর রহমানকে বলে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু কাকে বলে? বাংলাদেশের সকল মানুষের যে বন্ধু, সেই তো হবে বঙ্গবন্ধু নাকি? এই স্বৈরাচারী শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান কখনো বঙ্গবন্ধু হতে পারে, সে ছিল বঙ্গের শত্রু। বঙ্গের শত্রু যদি না হতো তাহলে বাংলাদেশে কখনো বাকশাল কায়েম করতো না। এই বাংলাদেশের স্বাধীনতা, সাংবাদ কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা কখনো কেড়ে নিত না। আপনারা জানেন এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যতটুকু ভয়াবহ ছিল, তার চেয়েও ভয়াবহ ছিল শেখ মুজিবুরের শাসন আমল। আমরা।